Hello student, welcome to my channel DM primary education. আশা করি সবাই খুব ভালো আছো। শুরু করব আজকের ক্লাস তৃতীয় শ্রেণী আমার গণিত পৃষ্ঠা নাম্বার 18 ও 19, তিন অঙ্কের সংখ্যার প্রয়োজনবোধ তৈরি। আজকে আমাদের বিষয় হলো তিন অঙ্কের সংখ্যা আমাদের কেন প্রয়োজন হয় সেটা শেখার। আচ্ছা দেখো, আমরা ক্লাস PP 1 2 তে 1 থেকে 100 পর্যন্ত বা তারও বেশি সংখ্যা শিখেছি। তাহলে 100 বা তার বেশি সংখ্যা যদি আমরা লিখে থাকি, দেখো এখানে একক, দশক, শতক আছে, অর্থাৎ এটি তিন অঙ্কের সংখ্যা এবং 100 এর থেকে যত বড় সংখ্যাই হোক না কেন 1000-এর আগে পর্যন্ত সবই তিন অঙ্কের সংখ্যা। তাহলে আমরা তিন অঙ্কের সংখ্যা তো আগে শিখেছি, তাহলে আজকে কেন আমাদের আবার তিন অঙ্কের সংখ্যা শিখতে হবে? আসলে আমরা আজকে তিন অঙ্কের সংখ্যা শিখবো না, তিন অঙ্কের সংখ্যার প্রয়োজনীয়তা শিখবো। কেন তিন অঙ্কের সংখ্যার প্রয়োজন হচ্ছে এটা আমাদের আজকে শেখার বিষয়। তাহলে আমরা শুরু করছি। দেখো আজকে প্রথমে কি আছে। প্রথমে আমাদের 22 নম্বর পৃষ্ঠাতে যেটা রয়েছে, বিদ্যালয় থেকে বেরিয়ে আসি। আমি হাওড়া জেলার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেড়াতে যাওয়ার ব্যবস্থা করেছি। বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করলাম। প্রথম শ্রেণীতে 23 জন, দ্বিতীয় শ্রেণীর 24 জন, তৃতীয় শ্রেণী 25 জন এবং চতুর্থ শ্রেণীর 27 জন ছাত্রছাত্রী ঘুরতে যাওয়াতে অংশগ্রহণ করছেন। তাহলে আমাদের মোট কতজন ছেলে মেয়ে এই ঘুরতে যাওয়াতে অংশগ্রহণ করছে এটা আমাদের বের করতে হবে। দেখো এই যোগ তো আমরা আগেও শিখেছি, উপর নিচে পাতি আমরা যোগ করে নিতে পারতাম। 23, 24, 25, 27, এই চারটি সংখ্যা যোগ করলেই তো আমরা উত্তরটা পেয়ে যেতে পারতাম। কিন্তু শুধুমাত্র সাধারণ যোগের মাধ্যমে আমরা আজকে এই যোগটা করব না, আমরা একক দশকের মাধ্যমে সেখানে কাঠি এবং রঙিন পুঁথির সাহায্যে এই সংখ্যাগুলোকে বসিয়ে তারপরে যোগ করব। দেখো প্রথমে আমরা প্রথম শ্রেণীর 23 জন এবং দ্বিতীয় শ্রেণীর 24 জন ছেলে মেয়েদের মোট সংখ্যাটা যোগ করে আমরা এখানে দেখাবো এবং সেই যোগটা আমরা সাধারণ পদ্ধতিতে করব না, কি করব, কাঠি এবং রঙিন পুঁথির সাহায্যে করব। দেখো এখানে একক আর দশক যে ঘরগুলো রয়েছে প্রত্যেকটা ঘরে সবচেয়ে বেশি 9টি রঙিন পুঁথি রাখা যেতে পারে। দেখো আমি 9টি রঙিন পুঁথি এখানে দেখাচ্ছি।
1 2 3 4 5 6 7 8 9, এই 9টি রঙিন পুঁথি এখানে রাখা যেতে পারে। এখানেও তাই 1 2 3 4 5 6 7 8 9। এখানে এককের ঘরে যে পুঁথিগুলি রাখবো সব এক একক বলতে একটা সংখ্যা বোঝায়, এবং এই যে পুঁথিগুলো আমরা এখানে রাখবো সব রঙিন পুঁথি, অর্থাৎ এখানে লাল রঙের পুঁথি রাখবো আমরা। আমি চক দিয়ে আঁকছি বলে এখানে লাল রং করতে পারছি না, কিন্তু তোমরা যখন আঁকবে তখন অবশ্যই লাল রঙের পুঁথি দেবে। দেখো এখানে কত আছে? 3 আছে, অর্থাৎ এই যে প্রথম যে ঘরটি রয়েছে সেখানে 3টি লাল রঙের পুঁথি তোমাকে এইভাবে বসাতে হবে। এবার দশকের ঘরে যে পুঁথিগুলো বসাবে তার রং যেন হলুদ রং হয়। এখানে কটি পুঁথি বসাতে হবে? দুটি, তাহলে এখানে দুটি পুঁথি বসিয়ে দিলাম। এইভাবে আমরা 23কে এই স্থানীয় মানে কাঠি এবং রঙিন পুঁথির সাহায্যে সংখ্যাটাকে এখানে দেখালাম। ঠিক একই রকম ভাবে দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন ছেলে মেয়ে রয়েছে? সেখানে 24 জন ছেলে মেয়ে রয়েছে। এই 24 জনের প্রথমে যে এককের ঘরে কত রয়েছে? 4 রয়েছে। তাহলে আমাকে এখানে প্রথমে 4টি লাল রঙের পুঁথি বসাতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। এখানেও 9টি কত? 1 2 3 4 5 6 7 8 9। এই যে 9টি 9টি করে ঘর রয়েছে, সর্বোচ্চ 9ই হতে পারে, তার বেশি সংখ্যক কিন্তু ঘর হবে না। এবার দেখো এখানে 4 আছে, তাহলে 4টি লাল রঙের পুঁথি এখানে বসিয়ে দাও। এখানে কত আছে? 2 আছে, তাহলে 2টি এখানে হলুদ রঙের পুঁথি দশকের ঘরে বসিয়ে দাও। এবার কি করতে হবে? এই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মোট ছেলে মেয়েগুলোকে এক জায়গায় এনে যোগ করতে চাইছি। এখানে আবার একক দশক করলাম এবং এখানে আবার পুঁথি বসানোর ব্যবস্থা করলাম। দেখো এখানে মোট এককের ঘরে কটি হলুদ রঙের, আচ্ছা দেখো এখানে এককের ঘরে মোট কটি লাল রঙের পুঁথি আছে? 3টি আছে। 1 2 3টি আছে। এখানে কটি আছে? 1 2 3 4টি আছে। এই 4টি আর 3টিকে এক জায়গায় বসাতে চাইছি এই পুরো জায়গা এককের ঘরটাতে। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টি ঘরের মধ্যে এই 3 আর এই 4 মিলে মোট 7টি লাল রঙের পুঁথি আমরা এখানে বসাবো। তাহলে 1 2 3, এই 3টে এখানে বসিয়েছি। এবার এই 4টি এখানে বসাবো। 1 2 3 4, পুঁথি লাল পুঁথি বসানো হয়ে গেল। এবার এখানে মোট কটি পুঁথি হলো? 7। তাহলে এখানে আমরা 7 লিখবো। এবার দেখো দশকের ঘরে এখানে হলুদ রঙের পুঁথি কটা ছিল? 2টি ছিল। 1 2 3 4 5 6 7 8।
এবার দেখো এখানে হলুদ রঙের পুঁথি কটি ছিল? দুটি ছিল। আর এখানে কটি ছিল? দুটি ছিল। এই চারটি পুঁথি আমাকে এখানে বসাতে হবে। তাহলে প্রথমে 9টি ঘর কেটে নিই, 1 2 3 4 5 6 7 8 9। এই 9টি ঘরের মধ্যে প্রথমে এই দুটি হলুদ রঙের পুঁথি এখানে বসিয়ে দিলাম, এরপরে এই দুটিও এখানে বসিয়ে দিলাম। তাহলে মোট কটি পুঁথি হলো? হলুদ পুঁথি চারটি হলো। তাহলে এখানে কতজন পেলাম? 47 জন পেলাম। অর্থাৎ প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর মোট, এখানে এভাবে দাগ টানবে, দাগ টেনে এখানে লিখবে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী কত হলো? 47 হলো। আচ্ছা দেখো, এবার আমরা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যাটা বের করব। ঠিক একই রকম পদ্ধতিতে করব। তৃতীয় শ্রেণীর কতজন ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে? 25 জন। তাহলে এই 5 এককের ঘরে মোট 1 2 3 4 5 6 7 8 9, এখানে একক লিখবে 1 2 3 4 5 6 7 8 9, এখানে দশক লিখবে। এককের ঘরে এই 5টি লাল রঙের বল বসিয়ে দাও, 2 3 4 5। এবার দশকের ঘরে দুটি হলুদ রঙের পুঁথি বসিয়ে দাও। ঠিক একই রকম ভাবে এখানে 9টি করে আগে খোপ কেটে নাও, 1 2 3 4 5 6 7 8 9, এখানে একক লিখতে হবে 1 2 3 4 5 6 7 8 9, এখানে দশক লিখতে হবে। এখানে 7টি লাল রঙের পুঁথি বসিয়ে দিতে হবে এককের ঘরে, 1 2 3 4 5 6 7। এবার দুটি হলুদ রঙের পুঁথি দশকের ঘরে বসিয়ে দাও। এবার আমরা এই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর মোট ছাত্রদেরকে আমরা যোগ করে আবার এখানে লিখতে চাই একক দশক। এবার দেখো এই 25 এবং 27, এখানে দেখো 5টি পুঁথি আছে, এখানে 7টি পুঁথি আছে লাল রঙের। 5 আর 7 যোগ করলে কত হয়? 12 হয়। আমরা বলেছিলাম যে এককের ঘরে হোক দশকের ঘরে হোক যে ঘরে হোক না কেন কোনো ঘরেই সবচেয়ে বেশি 9-এর বেশি সংখ্যক পুঁথি বসানো যাবে না। তাহলে আমাদের এই 5 আর 7 যে 12 হচ্ছে, 5 যোগ 7 এর যোগ করে হচ্ছে 12। এই 12 কি করে এক জায়গায় বসাবো? বসাতে পারবো না। তাহলে তোমাকে এই দুটি পুঁথিকে তুমি বসাতে পারবে এককের ঘরে।
আর কি করতে হবে, এই একটি দশকের পুঁথি অর্থাৎ হলুদ রঙের পুঁথি তোমাকে দশকের ঘরে নিয়ে আসতে হবে। দেখো কিভাবে করছি, এখানে যে 12 হয়েছিল তার দুটি এখানে বসাবো। আগে 9টি দাগ কেটে নাও, 1 2 3 4 5 6 7 8 9। এখানেও করো 1 2 3 4 5 6 7 8 9। এবার এই যে 2 পেলাম, 5 এবং এই 7 যোগ করে সেই দুটি পুঁথি এখানে লাল রঙের পুঁথি এখানে বসে দিলাম। আর এই যে একটা 1 থেকে গেল, এটা হলুদ রঙের পুঁথিতে পরিণত হলো। হলুদ রঙের পুঁথি এখানে কটি ছিল? দুটি। আর এখানে কটি? দুটি। এই দুটি দুটি চারটি এখানে আগে বসলাম দুটি, আর এই দুটি চারটি, আর এই একটিও এখানে বসাতে হবে। তাহলে দেখো এখানে কত পেলাম? 5 পেলাম। এখানে কত পেলাম? 2 পেলাম। অর্থাৎ এই তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 52 জন। এখানে তোমাকে এরকম দাগ কেটে লিখতে হবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী কত? 52 জন। এবার আমরা কি করব, আগে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে সংখ্যাটা ছিল তার সঙ্গে এই তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সংখ্যাটাকে যোগ করব। আচ্ছা দেখো, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 47 জন, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 52 জন। এবার আমরা কি করব, এই 47 এবং 52কে মিলে নতুন করে আরো একটা যোগফল বের করব। আচ্ছা দেখো, এবার আমরা প্রথম ও দ্বিতীয় শ্রেণীর যে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 47 জন সেটা এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ছিল কত? 52 জন। এদের আমরা যোগফল বের করব। এই 47 জনের তার 7টাকে এখানে গোল ছিল, 7টা পুঁথি ছিল কি রঙের? লাল রঙের। 1 2 3 4 5 6 7টি পুঁথি আছে লাল রঙের। এখানে 4টি আছে, 1 2 3 4টি হলুদ রঙের পুঁথি আছে। ঠিক একই রকম ভাবে এখানে দুটি লাল রঙের পুঁথি আছে আর এখানে 5টি হলুদ রঙের পুঁথি আছে। এবার আমরা এইগুলোকে এক জায়গায় জড়ো করব। এখানে দেখো একক দশক, কি করব, এখানে 7টি পুঁথি আছে, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। এখানে প্রথমে 7টি পুঁথি বসিয়ে দিলাম লাল রঙের পুঁথি, 2 3 4 5 6 7। এবার এখানে দেখো দুটি লাল রঙের পুঁথি রয়েছে, সেটাও এখানে বসিয়ে দেব। এবার হলুদ রঙের পুঁথিগুলো বসাবো। এখানে কটি আছে? 4টি আছে, 1 2 3 4। আর এখানে কটি আছে? এখানে আছে 5টি, 1 2 3 4 5টি। তাহলে দেখো এখানে লাল রঙের পুঁথি 9টি আছে, হলুদ রঙের পুঁথিও 9টি আছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের প্রথম দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী, মোট ছাত্র ছাত্রী সমান 99 জন। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণী মিলিয়ে সব মিলিয়ে আজকের যে ট্যুরটা হচ্ছে সেখানে মোট 99 জন অংশগ্রহণ করেছে। কিন্তু আমার বোন মিতা সকালবেলায় ও যাওয়ার জন্য রাজি হলো, তাই একজন বেড়ে যাবে। 99 জন ছিল আর একজন বেড়ে গেল। এখন মোট কতজন ছেলে মেয়ে হবে এটাই আমাদের বের করতে হবে। দেখো এখানে আমাদের 99 যে সংখ্যাটি রয়েছে, এই ঘরে কটি লাল পুঁতি আছে? 9টি লাল পুঁতি আছে। আর এই ঘরে কি আছে? 9টি হলুদ রঙের পুঁথি আছে। এখন যদি একজন বেড়ে যায় তাহলে সেই একজন কোথায় বসাবে? এইখানে বসানোর চেষ্টা করবো আমরা। এখানে একটা লাল পুঁথি, কিন্তু আমরা বলেছিলাম কি যে এই ঘরে 9-এর বেশি সংখ্যক পুঁথি বসানো যাবে না। তাহলে 9 আর এই একটা মিলে কটা হচ্ছে? 10টা লাল পুঁথি হয়ে যাচ্ছে। 10টা লাল পুঁথি, 10টি লাল পুঁথি সমান সমান একটি হলুদ পুঁথি, হলুদ পুঁথি। অর্থাৎ এই 10টি লাল পুঁথি মিলে একটা হলুদ পুঁথি হয়ে যাচ্ছে। তখন এইটা কি হচ্ছে, পুরোটাকে বাদ দিয়ে একটা হলুদ পুঁথি বাড়িয়ে দেওয়া হচ্ছে। দেখো এখানে যে 9টি লাল পুঁথি ছিল তার সঙ্গে একটা পুঁথি বেড়ে যাওয়ার কারণে 10টি হলো। সেই 10টি পুঁথি একটি হলুদ পুঁথির সঙ্গে সমান হবে। 10টি লাল পুঁথি, লাল পুঁথি সমান সমান একটি হলুদ পুঁথি। দেখো আমরা জানি যে 1 টাকার কয়েন 10টি মিলে একটি 10 টাকার কয়েন হয়। ঠিক একই রকম ভাবে এখানে 10টি লাল পুঁথি মিলে একটি হলুদ পুঁথি তৈরি হবে। এখানে আমরা যখনই 10টা 9টার জায়গায় একটা বেড়ে গিয়ে 10টা লাল পুঁথি হয়ে যাচ্ছে, তখন আর 10টাকে এখানে রাখবো না, ওটাকে মিলিয়ে একটি হলুদ পুঁথি তৈরি করে নেবো। তার ফলে কি হবে, এখানে কটা হয়ে যাবে। আবার দেখো এটাকে চেঞ্জ করে এরকম করতে পারি, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। এখানে দেখো এই লাল পুঁথি যে 9টি ছিল তার সঙ্গে একটা যুক্ত হয়ে 10টি হলো, সেই 10টিকে মিলিয়ে একটা হলুদ পুঁথিতে পরিণত করলাম। আর এখানে হলুদ পুঁথি আগে থেকে কটা ছিল? 9টি ছিল। এই 9টি হলুদ পুঁথি আরো একটির সঙ্গে যুক্ত হয়ে 10টি হয়ে গেল। আর এখানে দেখো সবুজ লাল পুঁথি কিন্তু একটাও রইলো না। এখানে দেখো লাল পুঁথি একটাও রইলো না, কারণ কি এই লাল পুঁথিগুলো মিলেই একটা হলুদ পুঁথি তৈরি করা হয়েছে। এবার দেখো এইখানটায় 9টি আগের থেকেই হলুদ পুঁথি ছিল, তাই এই জায়গাটাতেও আর হলুদ পুঁথি বসানো যাচ্ছে না, কারণ বলেছিলাম যে 9টির বেশি বসানো যায় না। তাই কি হচ্ছে, এই 9টি আর এই একটি 10টি, এই 10টি হলুদ পুঁথি মিলে আবার একটা সবুজ পুঁথি তৈরি হবে। এখানে লিখতে হবে 10টি হলুদ পুঁথি সমান সমান একটি সবুজ পুঁথি, সবুজ পুঁথি। তাহলে আমরা এই ছবিটার থেকে দেখো আমরা নতুন করে আবার এখানে একটা ছবি আঁকতে পারি। একক, দশক, শতক, 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। দেখো এখানে আমরা সবুজ পুঁথি প্রথমে যেগুলো ছিল এখানে কি আর সবুজ পুঁথিগুলো থাকছে না, কারণ ওটাকে আমরা কি করেছি, হলুদ পুঁথিতে পরিণত করে নিয়েছি। এবার দেখো হলুদ পুঁথি 9 আর 1 10 মিলে হয়ে 10টা হয়ে যাচ্ছে, আর 10টি হলুদ পুঁথি মানে হচ্ছে একটি সবুজ পুঁথি। তাই এখানেও আমরা কিছু না রেখে এখান থেকে এখানে নিয়ে আসছি, একটা সবুজ পুঁথিতে পরিণত হচ্ছে। তাহলে দশকের ঘর পুরো ফাঁকা থাকছে, এককের ঘর পুরো ফাঁকা থাকছে। দেখো আমাদের প্রথম ছেলে মেয়ের সংখ্যা ছিল 99 জন, মাত্র আমার বোন মিতা বেড়ে যাওয়ার কারণে 99 সঙ্গে কি হচ্ছে, 1 যোগ হচ্ছে। এই 99টা হচ্ছে 2 অঙ্কের সংখ্যা, আর যখন এর সঙ্গে আর এক যোগ হয়ে যাচ্ছে তখন ওটা 3 অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। তাই আমরা বলেছিলাম যে আজকে 3 অঙ্কের সংখ্যা শিখবো, সেটাই আমরা শিখছি। দেখো এখানে এককের ঘরে 0, দশকের ঘরে কিছু নেই মানে 0 আছে, আর শতকের ঘরে একটি মাত্র সবুজ রঙের পুঁথি আছে। এটাই হচ্ছে সেই 100, যেটা আমরা আজকে শেখার চেষ্টা করেছিলাম।
তাহলে আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। তখন সবাই ভালো থেকো।